আতর গোলাপ সুয়া চন্দন, রে আতর গোলাপ সুয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। রে অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আতর গোলাপ সুয়া চন্দন, আতর গোলাপ সুয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। তুমি আইসো নিশিরাইত আমার মাথায় রাখো হাত, বুকের সনে বুক মিলাইয়া বন্ধু করব মুলাকাত। আইসো নিশিরাইত আমার মাথায় রাখো হাত, বুকের সনে বুক মিলাইয়া বন্ধু করব মুলাকাত। অন্তরে দিও না আঘাত, অন্তরে দিও না আঘাত, ওরে মোর কাঞ্চা সোনা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আমার মন প্রাণ যৌবন তোমায় করিলাম অর্পণ, কোলেতে বসাইয়া রে বন্ধু রাখিতাম যতন। সপে দিব জীবন যৌবন, সপে দিব জীবন যৌবন, রে মোর কাঞ্চা সোনা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। ওই আমি গাইব প্রেমের গান, যত ভক্ত আসে কান, চৌদিকে বসিয়া শুনবে দিয়া মন কান। গাইব প্রেমের গান, যত ভক্ত আসে কান, চৌদিকে বসিয়া শুনবে দিয়া মন প্রাণ। জুড়াইবে সকলের পরাণ, জুড়াইবে সকলের পরাণ, যার প্রেমে যে দেওয়ানা। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। ওই বাউল কপিল মিয়ায় কয়, যদি তোমার মনে লয়, একবার সে দেখা যাইও বন্ধু আমার সমুদয়। কপিল মিয়ায় কয়, যদি তোমার মনে লয়, একবার সে দেখা যায় বন্ধু আমার সমুদয়। প্রেম জ্বালাতন বুকেতে রয়, প্রেম জ্বালা মোর বুকেতে রয়, জল ঢালিলেও নিভে না। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। আতর গোলাপ শুয়া চন্দন, আতর গোলাপ শুয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। অভাগার বাসরে ফাঁস কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু রে তুমি কেন আইলা না।
অস্থির।